তুমি যদি আমায় কান্দাও, আরে তুমি যদি আমায় কান্দাও, তোমার কান্দন পরে রে সোনা বন্ধু ভুইল না আমারে। আমি এই মিনতি করি রে প্রাণ বন্ধু ভুইল না আমারে। তো তিন দিন আগে একদম বাংলাদেশের উল্লেখযোগ্য একটা জেলার মেয়ে গেছে তার প্রেমিকের সঙ্গে দেখা করার জন্য, মানে বাড়ি থেকে একবারে ব্যাগটাগ নিয়ে গেছে। গিয়ে দেখে ছেলের বয়স মাত্র এগারো বছর। মা মা বোনদারা আছেন, আপনার ঘাই বললেই আপনি জি বলেন না, যদি বলেন জি তাহলেই বিপদ। এ যুবক কথা কয় না কেন? আর বাংলাদেশের যুবক বললাম না, খালি ঘাটে খালি খালি ঠেলতেছে, খালি ঠেলতেছে, খালি ঠেলতেছে, খালি ঠেলতেছে, ঠেলতে ঠেলতে খালি যদি একটা মেয়ের আইডি পড়ে, আরে ওটা মেয়ে মানুষ না হাফ লেডিস, সেটা তো আগে জানা দরকার। তার কারণ বাংলাদেশের বেশি এইটটি পার্সেন্ট আইডি হলো হাফ লেডিসের আইডি, মানে ওটা মেয়ে সাজে, মেয়ে সাজে। মনে করছেন যে হুজুর কিছু বোঝে না, কথা কন না কেন? আরে প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না, হাই হাই এখন আর চিঠি লেখা লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙে না। পোলা সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ক্লাস সেভেনই পড়ে। কোন ক্লাসে পড়ে গো? এ যুবকরা কথা কও। এই যে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঠিক মতো আমরা বের হতে পারতেছি না, এই শীতের মধ্যে মানুষ মুজে দেয় হলো পায়ে আর হাতে, আর ওরা মুজে দেয় এই আঙ্গুলে। কথা কয় না কেন? রাস্তার তিন মাথা চার পাঁচ বলে গেলে মার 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 মার, কথা কয় না কেন? আরে আরো জোরে বলেন না কেন? হ্যাঁ, এটা বাস্তবতা, ভালো করে শোনেন প্রিয় ভাইয়েরা আমার, গভীরভাবে লক্ষ্য করেন বাংলাদেশের যুবকেরা, মেহেরবানি করে মনোযোগ দেন। হুজুর ডাক দে বলে, হুজুরকে ডাক দে বলে শয়তান, এ হুজুর সারা জীবন খালি ওয়াজ করলি, প্রেম তো কোনোদিন করলি না, প্রেমীর মরা জলে ডোবে না, যখন ব্রেকআপ হয়ে যায় তখন অভিশাপ দেয়, তুমি যদি আমায় কান্দাও, আরে তুমি যদি আমায় কান্দাও তোমার কান্দন পরে রে সোনা বন্ধু ভুইল না আমারে। আমি এই মিনতি করি রে প্রাণ বন্ধু ভুইল না আমারে। আরো দুই হাত তুলে বলতে হবে, ঠিক না মানে জোরে বলো। টান টান করে দুই হাত দেখো, টান টান করে দেখো। এই দেখেন তো যারা হাত তুলতেছেন এরকম খুঁতো মারেন তো, এরকম খুঁতো মারেন তো। দুই হাত তুলে বলেন, ঠিক না মানে জোরে বলেন। হ্যাঁ, ভালো করে শোনেন, কষ্ট হয় দোয়া করে দিব। এদিক দেখেন, ভালো করে শোনেন, এদিক দেখেন। এদিকে আর কখন যাব, সময় বড় কম, কিন্তু আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে আপনারা ওয়াজ শোনার জম। বাংলাদেশে বক্তা নিয়ে আসবেন দুই লাখ তিন লাখ, গরম পানি ঠান্ডা পানি চার লাখ, এরপরে হেলিকপ্টার, এরপরে বিমান টিমান নিয়ে এসে একদম প্রথম আসমানের মাটি, নিচকের মাটি প্রথম আসমানে তুলে দেওয়া যায়। এরপরে সেই রকম ঝাঁকি মারতেছে বক্তাকে উনিশটা বিশটা ডিম খাওয়ার পরে মুখের মধ্যে থাকে হলো পান, আর সামনে থাকে হলো মাইক, মারে খালি সাল্লাল্লাহর টানার বলে নামাজ পড়ো রোজা রাখো মমিন মুসলমান ভাই, আর মসজিদে যায়া দেখো বাটা জুতা। কথা কন না কেন? তবে আপনাদের রংপুর খুবই ভালো, আমার চয়েস পারবি না।